আমরা আছি ঢাকা উত্তরা তুরাগ থানা দলিপাড়া। তো এখানে সংগঠক আছেন এই মমতাজ বেগম, তারপর আকাশ, তারপর নূরজাহান, তারপর হচ্ছে বিউটি, খাদিজা, সুলতানা। তো এখানে একটা বিষয় হচ্ছে যে একটা পুকুর যদি করেন একজনে কতদিন লাগবে? আমরা যদি 10,000 মানুষ একটা পুকুর করি কতদিন লাগবে? সকালে শুরু করলে সন্ধ্যায় পানি ছাড়া যাবে। এটা বলার কারণটা হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে 1,80,00,000 ঋণের আবেদন। তো আমরা এই 1,80,00,000 ঋণের আবেদনের মধ্যে যদি যত তাড়াতাড়ি করতে পারবো ততই ভালো। এটার কারণটা হচ্ছে যে আমরা এই পর্যন্ত 1 কোটি ঋণের আবেদন হয়েই গেছে। এটার কারণটা হচ্ছে শতকরা 10 জনের ঋণের আবেদন নেওয়া হচ্ছে, শতকরা 10 জন ঋণের আবেদন নেওয়া হচ্ছে। শতকরা 10 জন ঋণের আবেদন যদি নেওয়া হয় তাহলে কিন্তু 100 জন মানুষ জানতে পারবে, তাই না? তো 18 কোটি থেকে 1,80,00,000 ঋণের আবেদন হলে তাহলে সংসদ আইন পাশ হবে। আজকে দেখেন যে 53 বছর পরও 100 জন মানুষের মধ্যে 73 জন মানুষ পুষ্টিহীন, 5 জন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, 3 জন নারীর মধ্যে একজন নারী রক্ত শূন্য। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, 30 গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, 50 গ্রাম বাদাম জাতীয় খাবার খেতে হয়, 60 গ্রাম মাছ মাংস, 100 গ্রাম ফল, 200 গ্রাম শাক সবজি, 300 গ্রাম চাল আটা খেতে হয়। এগুলি কিনতে দৈনিক 276 টাকা খরচ হয়। 276 টাকা মানে মাসে 8,200 টাকা। একটি ফ্যামিলিতে যদি 5 জন সদস্য থাকে খরচ হয় 41,000 টাকা শুধু খাবারের জন্য। তো ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ আছেই। শতকরা 73 জন মানুষ এই টাকা জোগাড় করতে পারে না বিধায় পুষ্টিও পায় না। তো আজকে এই সমস্যাটা কেন? কারণ পুঁজির অভাব। আপনি যদি পুঁজি পান বিনা সুদে বিনা জামানতে, তাহলে কিন্তু আপনি ব্যবসা বাণিজ্য করে আপনার এই পুষ্টির চাহিদা মেটাতে পারবেন।
তাহলে আজকে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা এই সমস্যাগুলি সমাধান করতে পারতেছি না কেন?
ভিতরে আসেন।
অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক আবম মোস্তফা আমিন স্যার, উনি দেখেছিলেন যে কৃষক যখন ধান করে এক সময় কিন্তু ইঁদুর নিয়ে ধান লুকিয়ে রাখে, এটা তো জানেন।
জি।
তো কৃষক কিন্তু আবার কোদাল দিয়ে এটা আবার উদ্ধার করে।
খুঁজে দান বাই করে। হ্যাঁ।
আজকে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে 20-25 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। দেশের ভিতরে আছে 88 লক্ষ কোটি টাকা কালো টাকা মজুদ আছে, লুটেরা গোষ্ঠীরা মজুদ করে রেখেছে। এগুলি আমরা কি উদ্ধার করতে পারি না?
হ্যাঁ।
সংবিধানের 7-1 অনুচ্ছেদে আমাদেরকে
সবাই জোরে কথা বলবেন।
প্রজাতন্ত্রের মালিক ঘোষণা করা হয়েছে। আমরা কিন্তু এই দেশের মালিক,
জি।
জানেন এটা?
জি।
আমরা এদেশের মালিক, এটা সংবিধানের 7-1 অনুচ্ছেদে বলা হয়েছে। তা আমরা মালিকটা যদি চাই তাহলে এটা সহজ হবে, এটা কোনো কঠিন বিষয় না যে কঠিন বিষয়। আমরা মারামারি কাটাকাটি বিশ্বাসী না। 10ই ডিসেম্বর সকাল 10টায় প্রেস ক্লাব পল্টন এলাকায় যারা আবেদন করেছেন তারা সবাই থাকবেন, কারণ আমার আপনার যে টাকা লাগবে, আমরা আমাদের উপস্থিতি বলে দিবে যে আমাদের টাকার প্রয়োজন। আমরা যদি উপস্থিত না হয় তাহলে এটা কিভাবে হবে? আপনি যদি এই যে উত্তরা থেকে পল্টন এলাকা যাইতে 40 টাকা লাগে বাসে, তো আসা যায় আপনার 80 টাকা। কিন্তু এখানে কিন্তু আপনার সিলেট, চিটাগাং, বরিশাল, ঝিনাইদহ, কুষ্টিয়া, ময়মনসিংহ, নেত্রকোনা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, দিনাজপুর, গাইবান্ধা, বগুড়া, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ওই দিক দিয়ে আপনার কি বলে খুলনা, মোটামুটি বাংলাদেশ ব্যাপী কিন্তু কাজটা হচ্ছে। ওখান থেকে সব জায়গা থেকে লোক আসবে। তা আপনার এখানে কিন্তু কাছে। 10ই ডিসেম্বর সকাল 10টায় প্রেস ক্লাব পল্টন এলাকায় থাকতে হবে। আইনটা পাশ হয়ে যাবে।
জি।
এটা পাশ হবে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, 100% পাশ হবে। যারা আবেদন করছে তারা কিন্তু বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পাবে। যেমন কেউ চিন্তা করলো আমি 20টা গাভী কিনতে চাই, বা একটা সিএনজি কিনতে চাই, একটা অটো কিনতে চাই, আমার ছেলেরে বিদেশ পাঠাতে চাই, আমার 3 কাঠা জায়গা আছে বাড়ি করে ভাড়া দিতে চাই, আছে না, আমি একটা মুরগির ফার্ম করতে চাই।
হ্যাঁ। জি। জি।
তো এখানে তো আপনি একা অর্থনৈতিক সমস্যা না, আপনার আশেপাশে আত্মীয় স্বজন তারাও তো এই সমস্যা, তাই না?
হ্যাঁ।
এটার জন্য কিন্তু আমরা এই যে ছকটা দিচ্ছি, এখানে 20টা ঘর আছে, 20টা ঘরে লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর।
জি।
স্বাক্ষর না জানলে টিপ দিতে হবে।
জি।
তো এখানে কিন্তু 12 বছরের ছাত্রছাত্রী থেকে শুরু করে উপরে যত আছে দিতে পারবেন। আর ছাত্রছাত্রী ছাড়া হইলে 16 বছর থেকে উপরে যত আছে নাম দিতে পারবেন, 60-70 বছর হইল যদি তার কর্মক্ষমতা থাকে। দেখেন লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর, স্বাক্ষর না জানলে টিপ দিবে। এইভাবে 20 জন লেখার পরে আপনি যদি সংগঠক হতে চান, আপনার এলাকার আশেপাশে অনেক লোক আছে না? তো তারা যদি তাদেরকে বঞ্চিত করবেন কেন?
নিবে না,
এখানে তো কেউ টাকা দিচ্ছে না।
হুম,
6 মিনিটের বেশি নিবে না।
তা আপনি একটা সিল বানাতে হবে। আপনার নাম
বন্ধ করে দিব, বন্ধ করে দিব।
6 মিনিট 7 মিনিট হলে বন্ধ করে দিতে হবে।
6 মিনিট হয়েছে, 6 মিনিট 25।
হ্যাঁ, আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে একটা সিল বানাতে হবে। সিল মারবেন, ফটোকপি করে একটা রেখে দিবেন। একটা ঢাকা ধানমন্ডি 2 নম্বর রোড 1 নম্বর বাড়ি দোতলায়, প্রতি শনিবার সকাল 10টা, মঙ্গলবার বিকেল 4টা। এটা বাংলাদেশ ব্যাপী পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে 10 টাকা দিতেও পারবেন না, কাউকে 10 টাকা, কারোর কাছ থেকে 10 টাকা নিতেও পারবেন না। আপনি একজন ইতিহাস হবেন। 7 মিনিট হলে কিন্তু কেটে দিবেন। আপনি কিন্তু একদিন ইতিহাস হবেন। আপনার মাধ্যমে যদি মনে করেন 10,000 মানুষ, 20,000 মানুষ বিনা সুদে বিনা জামা।